সর্ষে বাটা তৈরি করতে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো বাটা মাছ, সর্ষে, কাঁচা লঙ্কা আর ধনেপাতা। সর্ষে আর কাঁচা লঙ্কাটা আমি গ্রাইন্ডারে পেস্ট করে নেব। চলুন তাহলে শুরু করা যাক সর্ষে বাটা। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। খুব বেশি করে ভাজবো না, তাহলে মাছের ঝোলের টেস্টটা থাকে না। এই সাইডটাও ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নেব। মাছগুলো এরকম হালকা করে ভেজে নিতে হবে। এভাবে এক এক করে আমি সব মাছ ভেজে নেব। দেখুন, এইভাবে হালকা করে সব মাছ ভেজে নিয়েছি। এবার এটা দিয়ে ঝোল বানিয়ে নেব। এবার কড়াইতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। গ্রাইন্ডারে সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, এবার এটা কড়াইতে দিয়ে দেবো। স্বাদ মতো নুন দেব, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এবার এক দুবার একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেব না, কারণ সর্ষের মাছ একটু মাখা মাখা ভালো লাগে। ঝোলটা ফুটে গেলে তারপরে মাছগুলো দিয়ে দেবো। দেখুন, ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আরো 10 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এর মধ্যে একটা টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দেবো এবার।
এবার এর মধ্যে দিয়ে দেব ধনেপাতা কুচি। 5 মিনিট ভালো করে ফুটিয়ে তারপর নামিয়ে নেব। 2-3 মিনিট হয়ে গেছে, মাছটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এবারও মাছের ওপর থেকে একটু তেল ছড়িয়ে দেবো, সর্ষের তেল। মাছটা একদম রেডি হয়ে গেছে। আমি একটা অন্য পাত্রে তুলে তারপর দেখাচ্ছি।
দেখুন মাছটা কত সুন্দর রেডি হয়ে গেছে। গরম গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগবে। বন্ধুরা, তোমাদের যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে বাড়িতে প্লিজ ট্রাই করো, দেখবে তোমাদেরও ভালো লাগবে। আর কমেন্টস করে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে। আর নতুন যারা বন্ধু আমার, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। ধন্যবাদ।